খানাকুলের তিনটি পৃথক ঘটনায় বন্যার জলে ডুবে মৃত্যু হল তিনজনের। মৃতরা হলেন প্রশান্ত সিং, বয়স বিয়াল্লিশ বছর, বাড়ি সারদা গ্রামে, শেখ ফিরদৌস আলী, বয়স বাইশ বছর, বাড়ি তাঁতিশাল গ্রামে ও সুব্রত মোদি, বয়স দশ বছর, বাড়ি বীরলোকে। জানা গেছে, খানাকুলের বিস্তীর্ণ এলাকায় নদ নদীর বাঁধ ভেঙে বন্যায় জলমগ্ন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুব্রতর বাড়ির সামনে বন্যার জল ঢুকেছিল। এদিন সে অসাবধানবশত খেলতে গিয়ে জলে পড়ে যায়। এরপর বেশ কিছুক্ষণ চেষ্টার পর তার দেহ উদ্ধার করা হয়। অন্যদিকে প্রশান্ত সিংয়ের বাড়িতে মুন্ডেশ্বরী নদীর জল ঢুকে যায়। এরপর তিনি সাঁতার কেটে পাড়ে ওঠার চেষ্টা করেন, কিন্তু তিনি জলের তলায় তলিয়ে যান। এরপরই তার দেহ উদ্ধার হয়। শেখ ফিরদৌস আলীর বাড়ির সামনে বন্যার জল ছিল। এরপর সে অসাবধানবশত ওই জলে পড়ে যায়। এরপর সে নিখোঁজ হয়ে যায়। তারপর দিন দেহ বন্যার জলে ভেসে ওঠে।
ঘটনাটা বলতে বন্যার জল তো অতিরিক্ত বেড়ে গিয়েছিলো মুন্ডেশ্বরীতে, তোমার আমাদের কুরকুরিতে হানা পড়েছে, এবং আমাদের যিনি খানাকুলের যিনি প্রাক্তন প্রাক্তন এমএলএ ছিল সিপিএমের বংশী মৈত্র, তার বাড়ির পাশ দিয়ে একটা হানা পড়ে।
একটু আধার কার্ডটা দিয়ে যাবেন, একটু একবারে তুলব।
তিনখানা হানার জলেতে মানে অথৈ জল হয়, রেসের এত টান ছিল যে বাড়িকে বাড়ি ঘরদোর ভেঙে পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে সাঁতুরে আসতে গিয়ে তলিয়ে যায়। ওটা তোমার পরশু দিনকে হয়েছে পাঁচটার সময়, আজ তিন দিন আগে।
দিয়ে বডিটা কারা উদ্ধার করলো?
বডিটা আমরা নিজেরাই, আমার গ্রামের লোক ছিল, গ্রামের লোক ওই সব পাশের পাড়া ছিল, সব ছাদ ফাদ থেকে ঝাঁপিয়ে এসে ডুবে ডাবে তুলে, তো তুলে তার পরের দিনকে তার সেই দিন গিয়ে মানে তিন তিন ঘন্টা টাইম লেগে যায়। মানে ওখানে তো কোনো প্রশাসনের কোনো যোগাযোগ নেই, মানে বিচ্ছিন্ন একদম, কোনো নৌকো নেই, কোনো মানে তোমার সালতি পানসি নেই। না থাকার কারণে কোলার ভেলায় করে উদ্ধার করে নিয়ে আমরা নদী বাঁধকে আসি। ওখানে আমাদের স্থানীয় ডাক্তারকে দেখাই, তখন ওটা ডেট হয়ে গেছে। ওখানে একটা আমাদের স্থানীয় ক্যাম্প আছে, ওই দু চারজন সিভিক পুলিশ থাকে আর দু একজন ওই হোমগার্ড থাকে আর কি। তারা গিয়ে দেখা করে, দেখা করার পর লাশটাকে বললো যে মারা যেহেতু গেছে, থানায় তাহলে ফোন করতে হবে, জলে ডুবে মারা গেছে। থানায় ফোন করলো, নিজেরাই বুটবুটি করে খানাকুল থানাকে নিয়ে আসি কালকে। ওখান থেকে প্রায় আধা ঘ হ্যাঁ কালকে এগারোটায় ওখানে ঢুকে যাই, জানি পোস্টমর্টম করতে যদি হয়ে যায় তাহলে কালকে দাহ করে দিয়ে চলে যাবো।
পরশু মারা যায়, কালকে নিয়ে এসেছেন।
খানাকুলে তো এত জল যে চুল্লি ওখানে বন্ধ। আর আমার ওখানে যে গ্রামে সারদা গ্রামে যে আমি নিয়ে যাব, ওখানেও কোনো তোমার হচ্ছে মানে কী বলবো দাহ করার জায়গা থাকার নেই। তার কারণেই আমরা আজকে আরামবাগে দাহ করে দিয়ে যাবো। আর প্রশান্ত সিং এই তেতাল্লিশ চুয়াল্লিশ বছর হবে, মা আছে, স্ত্রী নেই, মারা গেছে, দুটো ছেলে আছে, মেয়ে আছে একটা। আর আমি ওনার দাদার আমার আমার নাম ওনার দাদার আমি হচ্ছে তোমার এ, শালা হই। আমার নাম সুকুমার দলুই, বাড়ি সারদা, খানাকুল এক, রামমোহন ওয়ান।
ঘটেছিল বলতে বাচ্চাটা বাইরে বেরিয়ে আর জলে পড়ে গেছে। এটা গত কাল পরশু দিন সন্ধ্যার সময়। তার নাম ফিরদৌস, বয়স বাইশ বছর, তাঁতি স্যার, আমার খালু হয়, শেখ সালাউদ্দিন। বাড়ির কাছাকাছি জল, দেওয়ালে লেগে গেছে বাড়ির বাড়ির চারদিকেই জল আছে। তো থানা থেকে লোক গিয়ে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর পাওয়া যায়নি। পরের দিন বারোটার সময় ভেসে উঠেছিল লাশ, তারপর পাওয়া গেছে। চারদিকেই জল আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।